আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, আপনার কাছে দেখি চার্জার ফ্যান আছে, বিক্রি করেন তো এগুলা কি কোম্পানির ফ্যান ভাই?
বিক্রি করি। এটা হলো আপনার হলো ডিফেন্ডার।
ডিফেন্ডার। ডিফেন্ডার এটা কোম্পানি কি ভালো?
হ্যাঁ ভালো, মোটামুটি ইতিপূর্বে অনেক বিক্রি করছিলাম তো সেই অনুপাতে মোটামুটি দেখা যায় যে কাস্টমারের চাহিদাপূর্ণ।
এগুলা হলো আপনার চার্জ কতক্ষণ টিকসই দেয়?
মিনিমাম 5-6 ঘন্টা, এমনকি 8 ঘন্টাও যায়।
এক চার্জার মানে একবার চার্জ দিলে 8 ঘন্টা, মানে এটা নিশ্চিত আপনি?
একটা না, 8 ঘন্টা নিশ্চিত, 5-6 ঘন্টা। কিন্তু আমি ব্যবহার করে দেখছি আমার একটা ডিফেন্ডার ফ্যান আছে, সেটা দেখা গেছে 7-8 ঘন্টা চলেই অনায়াসে।
না, আপনি তো দোকানদার, ফ্যান তো অনেকগুলো বিক্রি করতেছেন, আপনি তো অবশ্যই জানেন।
হ্যাঁ করতেছি, হ্যাঁ
8 ঘন্টা চার্জ থাকবে।
ইনশাল্লাহ।
তো এই ফ্যানগুলো কত করে আপনি বিক্রি করতেছেন?
এখন কাস্টমারের উপরে ডিপেন্ডস করে, দেখা যাচ্ছে 6,000, 6,500।
মানে এক একটা এক এক দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই আপনি একটা সত্যি কথা বলবেন, এই ফ্যানগুলো আপনার কেনা আছে কত টাকা, এটা একটু বলেন তো।
বলেন। এখন এটা তো আসলে অ্যাকচুয়াল বলা ঠিক না, আবার মনে করেন যে এটা তো ডিফারেন্স হয় কেমন, দেখা যাচ্ছে যে একটু গরম বেশি, যেখান থেকে আমরা মাল কিনি সেখানে দেখা যাচ্ছে মাল থাকতে বলে যে মাল কম, বা তখন তারা হয়তো 100-150 টাকা বাড়ায়, আপ ডাউন হয়। আজকে হয়তো বা 4800, কালকে দেখা যাচ্ছে 4900, পরশু দিন দেখা যাচ্ছে 5200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন যারা ফ্যান কিনতে চাচ্ছে তাদের জন্য কি এখন কেনা ভালো হবে না কিছুদিন পরে কেনা ভালো হবে?
আমার জানা মতে এখন ফ্যান কিনলে তারা উপকৃত হইব, যে কারণ হলো যে যত দিন যাবে তত গরম বেশি পড়বে, গরম বেশি হলে তখন ফ্যানের চাহিদা বাড়বো, ফ্যানের চাহিদা বাড়লে তখন দেখা গেছে যে ফ্যান 7,500, 8,000 টাকা দিয়ে কেনা লাগবে। যেমন গত বছরে 8,000 করে প্রতিটা ফ্যানই চলছিল, 8,000, 8,500। সে তুলনামূলক এখন তো মোটামুটি 6,000 হলো বা 6,500 হলো ফ্যান বিক্রি করে নিতে পারতেছে কাস্টমার।
আপনার এই ফ্যানগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে আমরা চেক করে দেই। আবার দেখা গেছে যদি নিয়ে গেছে হয়তো বা একদিন দুদিন দেখা গেছে তারা চার্জ থাকতেছে না, যদি এরকম হয় না, যদি হয়ে যায় তাহলে আমরা সেটা চেঞ্জ করে দেই,
তাহলে একটু ফ্যানটা একটু আমাদেরকে একটু চালায় দেখান না ভাই, এই ফ্যানটা কি রকম মানে স্পিড, এটা একটু চালায় টেস্ট করে দেখান,
দেখা যাবে, এটা কোনো সমস্যা।
একটু দেখান তো ভাই। এটা একটু এইদিকে ইয়ে করেন। দর্শক, এইটার কিন্তু হলো দেখেন স্পিড আছে, আর বাতাস কিন্তু অনেক ঠান্ডা। এখন আপনারা এই যে স্পিডটা আছে এই স্পিডটা বাড়াইতে পারবেন, কমাইতেও পারবেন। ভাই দুইটা ফ্যান তো একই না?
হ্যাঁ হ্যাঁ, শুধু কালার ডিফারেন্স এবং লাইট আছে, এই যে অন্ধকার হলে লাইট আছে,
আবার সামনে লাইটও আছে, দারুন। এটা হলো মানে অফ অন সুইচ কোনটা?
এটা রিমোট আছে, রিমোট ছাড়াও এটা কন্ট্রোল করতে পারে। এটা প্লাসটা হলো বাড়া আর মাইনাসটা হলো কমা।
মানে ফ্যানের সঙ্গে রিমোট আছে, রিমোট কন্ট্রোল।
রিমোট আছে,
আচ্ছা যাই হোক, এটা বুঝলাম ভালো ফ্যান। তো এই ফ্যানটার আপনার প্রাইস কত রাখছেন এখন?
6,000 টাকা।
6000। 6000 টাকা হলে এই ফ্যানটা আপনার কাছ থেকে নিতে পারবো।
হুম হুম নিতে পারবো। কিন্তু পরবর্তীতে যদি মানে প্রাইসটা আপ ডাউন হয়ে যায় তখন হয়তো বা ব্যতিক্রম হয়ে যেতে পারে, যে 7,000 যেতে পারে, 6,500 যেতে পারে, এরকম।
আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে একসাথে অনেকগুলো ফ্যানের যদি অর্ডার দেয়, আপনি আইনে দিতে পারবেন?
ইনশাল্লাহ আইনে দেওয়া যাবে।
তাদের জন্য আপনি কম কত রাখবেন?
দেখা যাচ্ছে হয়তো বা আমার ক্যারিং খরচ, হয়তো বা আমার একটু খরচ রাইখা, অথবা মোটামুটি তারা যদি 3-4 পিসও নেয় বা 2 পিসও নেয়, তাহলে আমরা সেই হিসেবে রেট ধরবো।
মানে রেটটা কমায় ধরবে আর কি। আপনারা 2 পিস যে নিবে তার জন্য আপনারা রেটটা কমায় রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কমায় ধরবো।
তো দর্শক আপনারা বুঝতে পারলেন, এক পিস আপনারা এই ফ্যানটা নিলে আপনাদের কাছ থেকে দাম রাখবে 6000 টাকা।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, মিনিট জানাই,
আর আপনারা যদি বেশি করে অর্ডার দিতে চান তখন আপনাদের প্রাইসটা একটু কম রাখবে।
মিনিট দিয়ে দিচ্ছি তো।
তো এই ফ্যানগুলো মোটামুটি ভালো, আপনারা চাইলে ইউজ করতে পারেন, 7-8 ঘন্টা চার্জ থাকবে।
ও,
আপনার দোকানটা কোন জায়গায় এটা বলে দিলে আমার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য অনেক সুবিধা হবে।
কোনাবাড়ি জরুন জেলখানা রোড 2, জমিদারের ইট খোলা, হেলাল সুপার মার্কেটে 6তলা বিল্ডিং এর নিচে।
মানে এটা তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।